আজ হলো সৌরভের জন্মদিন, তাই সকাল থেকে তারই প্রিপারেশন করছি আমি আর মামুনি মিলে। ও যেহেতু অফিস যাবে, তাই সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছি আজকের রান্না। কাল রাতেই না ছোট্ট করে একটু সেলিব্রেশন করে নিয়েছি, আজ করার টাইম পাবো না বলে, কারণ বিকালে না আজকে আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি আছে। রান্না কমপ্লিট হতেই সাজিয়ে দিই। আজকের মেনু হলো 5 রকম ভাজা, টমেটো ডাল, চিংড়ি মাছের কারি। ভেবেছিলাম মালাইকারি করব, কিন্তু বাপি বাজারে গিয়ে আজকে নারকেলই পাইনি। তারপর মাটন কষা করেছি, পায়েস করেছি, আমড়া চাটনি করেছি। এই পায়েস আর আমড়া চাটনি না আমি আগের দিনকার করে রেখেছিলাম, যাতে আজ সকালে তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হচ্ছে ওর বার্থডে গিফট, যেটা আগের দিন কিনে রেখেছিলাম, যদিও ওই পছন্দ করে কিনেছে। যেটুকুনি পেরেছি আমি আর মামুনি মিলে করেছি।
না, অনেক করেছি, ভালো লেগেছে।
বিয়ের পর প্রথম বার্থডে সেলিব্রেশন তো, তাই যেটুকুনি পারলাম করলাম আর কি। তারপর ও খেয়ে অফিস চলে যায়। সন্ধে হতেই রেডি হয়ে চললাম বিয়ে বাড়িতে। বলতে গেলে পুরো পাড়ায় ইনভাইট ছিল। আর তোমরা তো জানোই আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো সব মিলিয়ে অনেক ভিড় ছিল। স্টার্টার নিতে গিয়ে রীতিমতন ঠেলাঠেলি বেঁধে গেছিলো, ভিড়ে ঢুকতেই পারিনি। শেষে শাশুড়ি মা এনে দেয় আমাকে, তো সেটাই খাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ কাকিমাদের সাথে বসে গল্প করে একটু পিকচার ক্লিক করে সৌরভ আসতেই বসে পড়ি খেতে। আজ ভীষণ টায়ার্ড, সকাল থেকে খাটনি হয়েছে এত। বাড়ির সামনে বিয়ে বাড়ি বলেই এসেছি, নাহলে হয়তো আজকে আসতামও না। তো যাই হোক, বাড়িতে গিয়ে এখন সোজা টানা ঘুম দেবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।